Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আমার একটা শখের জিনিস অনেক দিন পরে করলাম, সেটাই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো, এদিকে কিন্তু আমার বেটু ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে যাওয়ার পরেই ওকে ওর খাওয়া দাওয়া করিয়ে আমি কিন্তু বিছানায় নিয়ে চলে এসেছিলাম। ওর আজকে একটু ঘুমটা মনে হচ্ছে কম হয়েছে, সেই জন্য কিন্তু ও বিছানায় গিয়ে ল্যাদ খাচ্ছে। ও একদমই বিছানা ছেড়ে আসতে চাইছে না। আমি বলছি বেটু চল এবার একটু হাঁটাহাঁটি করবি। খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম। ও মনে হচ্ছে আর একবার মানে ঘুমোবে মনে হচ্ছে একটু, মানে একটু পরেই হয়তো ঘুমিয়ে যেতে পারে। এই যে দেখো কি সুন্দর ও কিন্তু এখন একা একা কি সুন্দর মানে দাঁড়াতে শিখে গেছে। আগে যেরকম একটু হামা দিতে পারতো, এখন কিন্তু মোটামুটি ও দাঁড়াতে শিখে গেছে। আশা করছি কয়েকদিনের মধ্যেও কিন্তু হাঁটতে চলতে শিখে যাবে। যাই হোক, তারপরে কিন্তু আমার একটা মানে সম্পর্কে পিসিমণির মেয়ে হয়, ও একটা কাজ করে, তো ও বলছে আমি আজকে বাড়ি চলে যাব, আমাকে একটু ভুরু প্লাক করে দেয় না। এটা তো তুই আগের থেকে মানে আমি বিয়ের আগে এটা শিখেছিলাম, শিখে সেভাবে মানে ট্রেনিং কারো কাছে নিইনি, এটা আমার নিজের শখেই আর কি শেখা। তো এটা আমি কিন্তু যেহেতু শখে শিখেছি, সেই জন্য আমার করতে মানে যে যখনই বলুক আমি কিন্তু তার ভুরুটা ঠিক প্লাক করে দিই, যে কোনো টাইম আর কি। যাই হোক, এটারও একটা বিশাল বড় একটা ইতিহাস আছে আর কি। তো উপরে দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু মানে ওই যে উপরে যে তাকটা আছে, ওই তাকটা কিন্তু পুরোটাই আমারই মানে নিজের ইচ্ছাতে আমি পার্লার খুলবো আর কি, মানে বাড়িতেই আর কি খুলেও ছিলাম আমার যখন বিয়ে হয়নি। তার আগে কিন্তু আমি মোটামুটি এই চুল কাটিং, ভুরু প্লাক করা, ফেসিয়াল করা এইগুলো কিন্তু করতাম। আর তখন কি মানে বাড়িতে বাড়িতে গিয়ে করতাম। এই যে দেখছো ওর ভুরুটা কেমন ছিল, আর মোটামুটি আমি এই যে প্লাগ করেছি, এই ভুরু প্লাগটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর ইচ্ছে আছে ভবিষ্যতে আমার একটা ছোট্ট পার্লার খোলার, যদি ভগবান চান অবশ্যই এই স্বপ্নটা হয়তো আমার পূরণ হবে। জানি না কতদূর কি পূরণ করতে পারবো বা না, আমার কিন্তু প্রচণ্ড ইচ্ছা আছে। আমি যদিও নিজে খুব একটা সাজি না, কিন্তু অন্যকে সাজাতে খুবই খুবই ভালো লাগে। আর এই দিকে দিদি কিন্তু সববার বাচ্চা কাচ্চাদের জন্য একটুখানি ওই যে কুলফি আইসক্রিম হয় না, ওইগুলো কিন্তু বানিয়ে নিচ্ছে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিল, তারপরে কিন্তু একটা ওই গুঁড়ো দুধ হয় না, পাউডার দুধ আমুলের, সেটা কিন্তু মিশিয়ে দুধটা কিন্তু রেডি করে নিল। তারপর দুধটা হালকা ঠান্ডা ঠান্ডা হয়ে আসার পর এই যে যেটা কুলফি আইসক্রিমের পাউডারটা আছে না, ওটা কিন্তু মিশিয়ে নিচ্ছে। এটার মধ্যে সমস্ত কিছু আছে, মানে চিনি টিনি এক্সট্রা করে কিন্তু কিছু দিতে লাগে না আর কি। তারপরে এই যে এই যেগুলো চা খাওয়ার গ্লাস আছে না, ওই গ্লাসগুলোর মধ্যে মোটামুটি ভরে দিয়েছে। আর এইটা মোটামুটি 2-3 ঘন্টার মধ্যে একদম রেডি হয়ে গেছে, মানে আইসক্রিম হয়েছে। অসাধারণ খেতে কিন্তু লাগছিল। তোমরাও কিন্তু এইরকমভাবে বাড়িতে বানিয়ে কিন্তু আইসক্রিমটা খেতে পারো। আর এই যে যা প্রচণ্ড গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে এই আইসক্রিমটা একদম বেস্ট।
যাই হোক, তারপরে কিন্তু আমরা এই যে বিকেলের দিকে ঘুরতে চলে এসেছিলাম। একটা এই যে গরু, ছোট্ট একদম বাচ্চা কিন্তু গরুটা। তো এই যে আমার বেটু কিন্তু কি আনন্দ পাচ্ছে, আমার দিদির কোলে আছে। আর আমরা সবাই এখানে একটুখানি ওই এইটা গরুর বাচ্চাটাই নতুন হয়েছে আর কি।
বেটু বেটু, তুমি দেখেছো ওই দেখো, ওটা গরুর বাচ্চা, তুমি মানুষের বাচ্চা।
তো আর বেটু তো খুবই খুবই আনন্দ পায় গরু, ছাগল, বিড়াল এগুলো দেখে খুব আনন্দ পায়।
এই ওই যে ওটা মা, ওটা মা, ওইটা মা। ওই যে বড় হাম্বা, বড় হাম্বা। তুমি মিমির কোলে চেপে আছো? হ্যাঁ, কি গো, এটা গরু বাচ্চা, গরু বাচ্চা।
মানে ও দেখে না ছোট ছোট জিনিস, তো নিজেও ছোট তাই ছোট ছোট জিনিস দেখে।
হ্যাঁ, এই
তারপরে কিন্তু এখানে আমরা একটুখানি মানে সময় কাটিয়ে সন্ধে টন্ধে হয়ে যাওয়ার পরে আমরা বাড়িতে চলে এসেছিলাম।
আদর আদর করা, এদিকে ভয় আছে।
আর দিদি যেহেতু চলে যাবে, দিদির ছেলের গরমের ছুটি প্রায় শেষই হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমাদেরই যে গাছের আম ছিল, মা সেই আমগুলো কিন্তু পেরেছিল।
দাও দাও দাও, গরুটা একটু হাঁটো।
সেই আমগুলোরই একটু আচার বানিয়ে দিচ্ছি। আমি বানালাম, যে আমিও শ্বশুর বাড়িতে বানিয়ে এসেছি, যেহেতু হচ্ছে আমার কর্তামশাই কিছুদিন মানে পরেই ছুটিতে মানে আসবে, বাড়িতে আসবে। আর ও আচার খেতে প্রচণ্ডই ভালোবাসে। আর আমি নাকি আচারটা খুব ভালো বানিয়েছি, আমি ওখান থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম একটুখানি। তো তার প্রথমেই কিন্তু এই যে মশলাগুলো কিন্তু ভেজে নিচ্ছি, মানে আমি যেভাবে বানিয়েছিলাম সেভাবেই কিন্তু ওকে বানিয়ে দিলাম। তো যাই হোক, আচারটা কিন্তু মোটামুটি ভালো হয়েছিল। ও কিছুটা আচার নিয়ে গেল আর কিছুটা আচার আমাদের জন্য আর মানে রেখে গিয়েছিল আর কি। তো আজকের কিন্তু মানে দিনটা খুব ভালোই কেটেছে, যেহেতু নিজের শখের জিনিসটা আমি করতে পেরেছি। আর হচ্ছে এই যে কারোর জন্য তুমি যদি কিছু করো না, সত্যিই সেটা খুব ভালো লাগে আর কি, মানে সেটা মন থেকে করি। আমি এমনিতেও যার জন্য যেটুকু করি সেটা কিন্তু পুরো মন থেকেই করি। আজকের ভিডিওটা কিন্তু বেশি আর মানে বাড়াচ্ছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটার পাশে থেকো। আর কি কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো প্লিজ প্লিজ একটুখানি কমেন্ট করো। যদিও মনে হচ্ছে একঘেয়েমি ভিডিও হয়ে যাচ্ছে, তো আমি কিন্তু এরপর থেকে চেষ্টা করব একটু নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেওয়ার।